সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বাস মিনি বাস কোচ মালিক সমিতির সভাপতি তৈজুল ইসলাম মামুন, উপস্থিত আছেন শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুল হামিদ মিঠুন, উপস্থিত আছেন ট্রাক শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক, শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক শামসু ভাই, উপস্থিত আছেন আমার সহযোদ্ধা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মুকুল, সাধারণ সম্পাদক শুভ, উপস্থিত আছেন ট্রাক শ্রমিক ইউনিয়নের Rasel, Mintu, covered van sorry pick up মালিক সমিতির সভাপতি সাধারণ সম্পাদক, সিএনজির মালিক সমিতির শ্রমিক ইউনিয়নের মালিক সমিতির সভাপতি সাধারণ সম্পাদক, উপস্থিত আমার ট্রাক মালিক সমিতির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মালিক ভাইয়ের আসসালামু আলাইকুম। আমি আজকের এই সাধারণ সভায় আমাকে আমন্ত্রণ করার জন্য আমি আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আজকে মিটুল অনেক সুন্দর বক্তব্য দিয়ে গেলেন।
মিটুল যখন যাবে আপনি খালি আমার সাথে থাকবেন, আমি পুরো ভিডিও কথা আমি কমো।
আমাদের শ্রমিক ট্রাক শ্রমিকের রাসেল, মিন্টু অনেক ভালো বক্তব্য দিয়েছেন। আসলে এক সময় ওই স্লোগান ছিল, মালিকের চামড়া তুলে নেব আমরা। আসলে এখন আর ওই স্লোগানটা নাই। আসলে আমরা মালিকরাও কিন্তু কম নির্যাতিত না। আমরা মালিকরা হয়তো আমার শুনতে আমার দোস্তর খারাপ লাগবে বা ছোট ভাইদেরও খারাপ লাগবে, আমরা আমাদের সম্বল, জায়গা হোক, জমি হোক বা বিভিন্ন কিছু বিক্রি করে আমরা একটা ট্রাক বা একটা বাস দিই।
শেষ করে।
এই বাসটা কার উপর ছেড়ে দিই? আপনাদের শ্রমিকদের ওপর। শ্রমিকরা বাস চালায়, শ্রমিকরা যাওয়ার পরে যে টাকাটা আমাদেরকে দেয় সেই টাকাটাই আমরা নিই। ওনারা যেটুকু দয়া করে দেয় সেটাই কিন্তু আমরা নিই। এত টাকার লক্ষ লক্ষ টাকার সম্পদ তাদের হাতে তুলে দিই। তারা নিঃসন্দেহে সুন্দরভাবেই গাড়ি পরিচালনা করে, তাদের সংসার চালানোর মতন অর্থ নিয়েই একটা মালিককে অর্থ দেয়। এই জন্য আমি মালিক শ্রমিক উভয়ে আমরা খুশি। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মালিকরা টাকা পাক আর না পাক, শ্রমিকরা কিন্তু সেগুলো চিন্তাটা খুব কম করে। সংখ্যায় কম, একেবারে সংখ্যায় যে বেশি তা না, কিন্তু আমারও ট্রাক ছিল। তো যাই হোক, আমার কথা হচ্ছে শ্রমিক বাঁচলে মালিক বাঁচবে, মালিক বাঁচলে শ্রমিক বাঁচবে। এই কারণে মালিক শ্রমিক ভাই ভাই আমরা সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে চাই। এটাই। বিগত দিনে কি হয়েছে এগুলো দেখার বিষয় নয়।
আমরা এইটুকু আপনারা জানেন, আমি মালিক গ্রুপের সেক্রেটারি ছিলাম। আমার গাড়ি ছিল 180টা, আমার গাড়ি চলতো 150টা হাইস্ট। তখন মিনি বাসের গাড়ি চলতো 500, 550, গাড়ি ছিল প্রায় 600, 700। তখন দুই মালিক সমিতি, আমাদের মধ্যে দ্বন্দ্ব ছিল বিভিন্ন রোড নিয়ে। তারপরও আমরাই চেষ্টা করেছি মালিকদের ব্যবসা দেওয়ার জন্য। এমন কোনো বছরে নাই দুইবার করে টাকা দিয়ে নাই, ওই মাত্র 150 গাড়ি নেই। এবং আমি এই আপনাদের মালিক সমিতির সভাপতি ছিল শোক রানার, তার একটা জায়গা ছিল, জায়গা কিনছি, আপনার বিল্ডিং তিনতলা করছি, 2006 সালের কথা, সেটা ওইভাবে পড়ে আছে, একটা কাজও করে নাই। আসলে কাজ করতে গেলে আন্তরিকতা দরকার, আন্তরিকতা ছাড়া কোনো কাজ হয় না। আমাদের মালিক বা মালিক শ্রমিক যেটাই থাকে না কেন, শ্রমিক বলেন, মালিক বলেন, কর্মকর্তা যেই বলেন, আমাদের মধ্যে আন্তরিকতা থাকতে হবে, আন্তরিকতা থাকতে হবে। সেই আন্তরিকতার মধ্য দিয়ে আমরা বগুড়ার মালিক শ্রমিক যৌথভাবে সকল সংগঠন পরিচালনা করব। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। বিগত দিনে যাই হোক সব ভুলে যে আমরা কাঁধে কাঁধ মিলে আগামী দিনে মালিকরা যেন ব্যবসা পায়, শ্রমিকরা যেন সুন্দরভাবে গাড়ি পরিচালনা করে, তারা যেন হয়রানির শিকার না হয়, এই দিক আমাদের সকলকে সচেতন থাকতে হবে। এবং মালিকের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা একটু সহযোগিতা করেন। আপনাদের ট্রাক মালিকরা আসলে আমাদের বাস মালিকের মতন না, সবসময় ট্রাক মালিক সমিতি অফিসে আসা বা ট্রাক টাইমে আসা এগুলো করেন না। তারপরেও আপনাদের একটু খোঁজ খবর নিতে হবে। আর যে কমিটি হোক না কেন, সেই কমিটির প্রতি আমার নির্দেশ থাকবে, অনুরোধ থাকবে, আপনারা মালিকদেরকে ব্যবসা দিতে যা করার দরকার আপনারা দয়া করে তাই করবেন। শ্রমিকদেরকে সুন্দরভাবে হয়রানি না হয় সেটা করতে যেটা করার দরকার আপনারা করবেন। আমি সর্বাত্মক সহযোগিতা করব। আমরা বাস মালিক সমিতির প্রেসিডেন্ট সেক্রেটারি আছি, আপনাদেরকে কথা দিলাম, আপনারা যে কোনো ট্রাকই যেখানে যে সমস্যা হোক না কেন, আমরা মালিক সমিতির শ্রমিক ইউনিয়ন আছে, মিটুল শামসু ভাই আছে, আমার প্রেসিডেন্ট মামুন আছে, সবাই মিলে আপনাদের কোনো শ্রমিক কোনো ট্রাকে অ্যাক্সিডেন্ট বলে না, যে কোনো সমস্যা হোক, আমরা সব যখনই ডাকবেন আমাদেরকে কাছে পাবেন। আজকে সাধারণ সভা, এই সাধারণ সভায় আসলে নিয়ম, সাধারণ সভায় একটা প্রস্তাবিত কমিটি করা, একটা প্রস্তাবিত কমিটি করা হয়েছে, সেটা আপনারা অনুমোদন দেবেন। আপনারা যখন সবাই যখন মেজরিটি যখন বলবেন ঠিক আছে আমাদের কোনো আপত্তি নাই, তখন রেজলিউশন আকারে এবং কমিটির কাগজ সহ লেবার করে যেতে হবে, লেবারের শ্রমিকের করে যে শ্রমিক দপ্তরে যেতে হবে, ওনারা তখন আপনারা পাশ করে দেবেন। সেই কারণে আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, এই জন্যই আজান দিছে, নামাজ পড়বো, আবার তার আবার মিটিং আছে। শুধু এইটুকুই বলতে চাই, আজকে আমরা দুইজনের নাম ঘোষণা করব, সেটা 11 জন সদস্য হবে। এটা আপনাদের সমর্থনে দুইজনকে আমরা, যেহেতু দুইটা পদ ভাইটাল, সভাপতি, সাধারণ সম্পাদক, দুইজনের পদ আমরা ঘোষণা করব। বাকিটা রেজলিউশন আকারে ওই 11 সদস্য সহকারে আমরা পাঠিয়ে দিয়ে পাশ করার পরে আমরা তারপরে পেপার পত্রিকা আমরা ফাঁস করব। তার আগে করা যাবে না, এই কারণে সাধারণ সভাতে অনুমতি নিয়েই সেটা পাঠানোর পরে যখন অনুমোদন দেয় তখন কিন্তু আমরা পেপারে দিতে পারবো, অভিষেক করতে পারবো। আপনারা দোয়া করবেন শীঘ্রই ওটা পাশ করে নিয়ে এসে অভিষেকের মধ্য দিয়ে এই কার্যক্রম, মালিক সমিতি কার্যক্রম পরিচালিত হবে। আপনারা কোনো চিন্তা করবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাত্র 11 সদস্য, ট্রাক মালিক অনেক আছে, আমার কাছে বিভিন্ন জন ফোন দেয়, কিন্তু আসলে সবাইকে নেওয়া তো আর সম্ভব না। আপনারা যদি সমর্থন করেন, 11-র পাশাপাশি আরো 10 জন যদি আপনারা সমর্থন করেন, আরো 10 জন আজকের এই মিটিংয়ে যদি আপনারা পাশ করে দেন, পরবর্তীতে আমরা 21 সদস্য করতে পারবো। আপনারা কি রাজি আছেন? 11-র জায়গা 21 জন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। আমরা চেষ্টা করবো 21 জন করার জন্য। এখন আমি কথা বলা শেষ করছি। আমি সভাপতি হিসাবে আপনাদের এই হাউসে আমি উত্থাপন করছি আপনার বিশিষ্ট ব্যবসায়ী, ট্রাকের ব্যবসা আছে তার, আপনারা সবাই জানেন, অতি পরিচিত মুখ মোহাম্মদ মিজানুর রহমান মিজানকে সভাপতি, সবাই সমর্থন করবেন। সাধারণ সম্পাদক হিসেবে আপনারা চেনেন
মিজানুর রহমান মিজান ভাই সভাপতি।
আপনাদের প্রিয় সন্তান, আমাদের ছোট ভাই, আমার সাধারণ সম্পাদক হিসেবে সরকার মুকুলকে আমরা এখন ঠিক আছে। এখন বাকি আরো 9 জন আছে, এটা আমরা আজকে বলছি না, আমরা এটা কমিটির আপনাদের রেজলিউশন দেশে পাঠিয়ে দেব, তারপরে আমরা পাশ করার পর আমরা পেপারে দিয়ে দেব। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আজকে এই সাধারণ সভা সুষ্ঠুভাবে সুন্দরভাবে করার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আয়োজন করছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা বলা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।